আলাইকুম দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বরিশালের শহীদ আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়ামে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই স্টেডিয়ামের মাঠটি, মাঝখানে খেলার যে পিচটা সেখানে কাজ চলতেছে। বর্তমানে স্টেডিয়ামের প্রায় 64 কোটি টাকার মতো বরাদ্দ আসছে, যার কারণে এটা বিভিন্ন কাজ চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রং এবং এখানে ছাউনির বসার জন্য পিছনে আপনার ছাউনির ব্যবস্থা করা হয়েছে। পাশে ওই সাইডে ড্রেসিং রুম আছে এবং তার সাইডে বিভিন্ন কাজ চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের সার্বিক চিত্র।
আর হ্যাঁ দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর যে কোনো বিনোদন তথ্য পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এত দর্শক, আমি এখন এই মুহূর্তে বিদায় নিচ্ছি বরিশাল স্টেডিয়াম থেকে। তো আপনাদের সাথে আবার দেখা হবে যে কোনো নেক্সট ভিডিওতে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি বিদায় নিচ্ছি বরিশাল থেকে। সকলকে ধন্যবাদ।
সোজা কি হ্যান্ডিং খেল না পোলাপাইন ওই যে পিছে গ্রাউন্ডে খেলা, ওরা হিমশিম খাইয়ে যায় মারতে। সোজা কি হ্যান্ডিং খেল না পোলাপাইন ওই যে পিছে গ্রাউন্ডে খেলা, ওরা হিমশিম খাইয়ে যায় মারতে।